আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
চাষ করেন আপনারা?
হ্যাঁ, এই 1 বিঘে 5 কাঠা, 1 বিঘে 5 কাঠা মতন।
কত কি কি চাষ করেন?
এই পটল আছে 10 কাঠা, আর উচ্ছে আছে 10 কাঠা, আর এই বেগুন শাক পাত এইসব নিয়ে 5 কাঠা।
হ্যাঁ। হ্যাঁ। কোন মাঠে?
এই বেলে মাঠের দক্ষিণ ধারে, এই লোহারে।
কোন কোন গ্রামে? তা এই যে বৃষ্টি এখন হচ্ছে,
হ্যাঁ, জমিতে বৃষ্টি দাঁড়িয়ে আছে, জল থল সব।
এর মানে আজকে যে এই দানা বা এই যে ঘূর্ণিঝড় বা ঝড়ে এর প্রভাব কতটা পড়েছে?
হ্যাঁ, অনেক। আর মাচা পড়ে গেছে আমাদের, 10 কাঠা ভেঙে বোধহয় হাফ 5 কাঠা মতন পড়ে গেছে।
কিসের মাচা?
পটলের মাচা, উচ্ছের মাচা।
এর ফলে কি ক্ষতি হচ্ছে?
ক্ষতি মানে পড়ে গেছে, তাহলে কি ক্ষতি? তো কিছুই তো হবে না।
সবজি মানে
সবজি সব দাগ ধরে যাচ্ছে, পচে যাচ্ছে, ফেলে দিতে হচ্ছে।
ফলনের ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, ফলনে ফল গাছ সব মরে গেলে আর কি হবে, ফল হবে? হ্যাঁ
হ্যাঁ, তা এর ফলে ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, না সেই মাস থেকে খাটি নিউনি চাপ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
মানে এর আগে বৃষ্টি হয়েছিল, তার ফলে খুব ক্ষতি হচ্ছে।
ক্ষতি হচ্ছে।
মানে মালের যোগান কমে যাবে নাকি?
এবেলা তো যে কটা হবে সে কটা তো বেচতে গিয়ে তো কিনতে পারবে না গরিব লোক, আর দাম হবে, বাড়বে।
দাম বাড়বে,
যেটা 40 টাকা বেশি সেটা 80 টাকা বেচতে হবে, তাহলে আমার মজুরি হবে না।
ফলের মানে ইয়ে ফসলের দাম পাবেন আপনার?
হ্যাঁ, বাড়বে, পাবো এবেলা হতে হবে তো, তবে তো পাবো। গাছ মরে গেছে কী করে পাবো?
ক্ষতি হচ্ছে। কতটা চাষ করেছেন?
ওই বিঘিখানি ধরো।
বিঘে খানেক।
হ্যাঁ,
এই চাষ কত বছর করছেন?
এই মোটামুটি 20 বছর।
মানে ধান চাষের থেকে এই চাষ করেন নাকি আপনারা বেশি?
আমি হ্যাঁ, এইটা সবজিটাই বেশি করি।
কোন মাঠে চাষ করেছেন?
এই দক্ষিণ মাঠে,
এটা কোন মাঠ, মানে কোন গ্রামে?
এটা দক্ষিণ মাঠ। লোহার।
লোহার। তা এই যে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে
হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছেই।
বা যে নিম্নচাপ দানা রয়েছে, এর প্রভাব পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, পড়েছে।
পড়েছে।
হ্যাঁ, এই কালকে বিকাল থেকে এখনও চলছে।
বৃষ্টি কখন থেকে হচ্ছে? এখনো হচ্ছে? মানে বৃষ্টির জোর বেশি আছে?
বেশি হয়নি, এখন হবে মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে। তা এর ফলে ক্ষতি কতটা হবে?
ক্ষতি তো ভালোই হবে মনে হচ্ছে।
কারণ
এখন যা ঝড় মরে যাবার ঝড় আসবে, ক্ষতি ভালোই হবে।
ক্ষতি হবে। এর আগের বৃষ্টিতে ক্ষতি হয়েছিল,
ও প্রচুর ক্ষতি হয়েছে, 10 কাঠা জায়গা গাছ মরিয়ে গিয়েছে।
এখন কি এই ফলে যে ফলনের কিরম ক্ষতি হবে?
হাফ হাফ কমে যাবে ফলন।
সবজি
হ্যাঁ, হাফ হাফ কমে যাবে।
দাম কিরম হবে মনে হচ্ছে ফলনের?
দাম একদম সমান, দুই মুখে সমান হবে, লাভ হবে না, লোকসান হবে।
লোকসান হবে তে?
হ্যাঁ, লোকসান তো।
কারণ ওষুধ
ওষুধ তো দিচ্ছি, ওষুধে কাজ সেরকম হচ্ছে না তো।
দাম বেড়েছে নাকি এইসব?
দাম বেড়েছে ওষুধে।
তা যোগান কম হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
তা কতটা চিন্তায় রয়েছেন?
চিন্তা 100%।
চিন্তায় দুশ্চিন্তায় রয়েছেন।
হ্যাঁ,
এই চাষের উপর কি সংসার চলে?
এই চাষেরই সংসার চলে।
তা এর ফলে কি আপনাদের অনেকটা ধান চাষের থেকে এই চাষ বেশি ক্ষতি হচ্ছে নাকি?
হ্যাঁ, এই জাতীয় বেশি ক্ষতি হয়েছে।
কত বছর চাষ করছেন এই চাষ?
মোটামুটি 30 বছর।
30 বছর এই চাষই লিপ্ত। কি নাম আপনার?
শাহজাহান শেখ, লোহার।
বাড়ি?
কত বিঘে সবজি চাষ করেন?
ওই বিঘেখানা।
কি কি চাষ?
সবজি ঝিঙে, পটল, উচ্ছে, শসা, কপি।
এইসব চাষ করেন।
হ্যাঁ।
এই যে এখন যে নিম্নচাপ বা দানা, এটার কতটা প্রভাব ফেলেছে?
হ্যাঁ, খুবই খারাপ ক্ষতি হচ্ছে চাষের, সবজি চাষের নষ্ট হয়ে যাচ্ছে গাছপালা সব।
মানে এখন বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, প্রচুর হারে বৃষ্টি। সবজি জমিতে জল দাঁড়িয়ে আছে, জল বেরোচ্ছে না।
তা এর ফলে কতটা ক্ষতি হয়েছে?
এরপর প্রচুর হারে ক্ষতি হচ্ছে।
ঝড়ে মাচা পড়ে গেছে।
মাচা ঝড়ে মানে সব গাছ ফাছ মানে ফেলে দিচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
ক্ষতি হয়েছে,
হ্যাঁ, ক্ষতি হচ্ছে। সবজি মানে খুব একটা ফলছেও না এই জলের বৃষ্টির কারণে।
কতটা দুশ্চিন্তায় রয়েছেন?
প্রচুর দুশ্চিন্তা।
দুশ্চিন্তায় রয়েছেন।
হ্যাঁ।
তা এর ফলে কি সবজি আমদানি কম হবে,
হ্যাঁ, প্রচুর হারে কম হবে, দাম বাড়বে, প্রচুর হারে কম হবে।
দাম বাড়বে নাকি?
সবজি না তো মানে তোমার সবজি না তো ফললেই তো মানে দাম ইয়ে বাড়বে, নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে।
মানে এই যে এর নষ্ট হওয়ার কারণ কি ঘন ঘন আবহাওয়া পরিবর্তন বা বৃষ্টি হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হওয়ার জন্যে, আবহাওয়া ঘন ঘন পরিবর্তন হওয়ার জন্য।
এই মাঠে কি সবজির চাষ বেশি হয়?
হ্যাঁ, প্রচুর হারে বেশি সবজি।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত রায়, লোহার।
বাড়ি? কি চাষ করেছেন?
পটল চাষ, শাক, মূলো, বেগুন, ঝিঙে, হ্যাঁ সবজি।
সবজি কতটা চাষ করেছেন?
প্রায় 2 বিঘে হবে।
কত বছর চাষ করছেন এই চাষ?
এই 3 বছর করছি।
3 বছর করছেন। মানে কোন মাঠে করেছেন?
বেলে মাঠে, লোহার গ্রামে।
কোন গ্রামে? এর ওপর কি সংসার চলে এই চাষের ওপর?
হ্যাঁ, সংসার চলে।
ধান চাষ করেন নাকি?
ধান চাষ 1 বিঘে করি।
আর সবজি চাষ বেশি করেন?
হ্যাঁ।
তা এই সবজি চাষ, এই যে এখন যে নিম্নচাপ বা জল হচ্ছে বলছেন নাকি, এখন জল হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, জল হচ্ছে।
এই দানা বা নিম্নচাপ
দানা ঝড়ে সব ক্ষতি করে দিয়েছে, মাচা পড়ে গিয়েছে।
এর প্রভাব কতটা পড়েছে?
এর অনেকটা ক্ষতি হয়ে গিয়েছে।
ক্ষতি হয়েছে,
আমাদের হাঁড়ি চাপবে না, এই নিয়েই খাই আমরা।
প্রভাব পড়ে। তা কতটা আশঙ্কা ইয়ে করছেন, দুশ্চিন্তায় আছেন?
অনেকটা দুশ্চিন্তা, বাড়ির মেয়ে ছেলে সব কাঁদতে বসেছে।
এরপর মানে ঘন ঘন বৃষ্টি হওয়ার জন্য নাকি যে ফসল নষ্ট হচ্ছে,
হ্যাঁ। হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছেই, আবার এই ঝড়ে শেষ করে দিয়েছে।
তা এর ফলে ক্ষতি হবে অনেক নাকি?
অনেক ক্ষতি হয়ে যাবে।
তা এই দাম কিরম হবে ফসলের দাম?
ফসলে ফসল না হলে দাম কি করে পাবো? অল্প হলে সে আর কি হবে, ওষুধের যা দাম, তারপরে চাপানের যা দাম, তাহলে কি করে চলবে আমাদের?
বেশি হবে নাকি? হ্যাঁ, খুব চিন্তায় রয়েছেন।
চিন্তা।
কি নাম আপনার?
আমার নাম জারু ঘরুই, বাড়ি লোহার।
বাড়ি? লোহার মাটি চাষ করেছেন?
হ্যাঁ, লোহার মাটি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।